নারী পুরুষ সমতার প্রতীকী লড়াই, এই শিরোনামে নারীবাদীরা একজন যুবক একজন যুবতী দুজনে দুটো লাঠি নিয়ে উলুধ্বনি দিয়ে একজন আরেকজনকে দৌড়াচ্ছে, তারপর একজন আরেকজনকে লাঠি দিয়ে পরাজিত করার চেষ্টা করছে। চেষ্টা করতে গিয়ে দুজনেই সমান, কেউ কাউকে হারাতে পারে নাই। এই খেলা দিয়ে উলুধ্বনি প্রকাশ করে তারা এটা বোঝাতে চেয়েছে যে নারী এবং পুরুষ সমান। সাথে আবার চতুর্দিকে অনেক তরুণ তরুণী দাঁড়িয়ে হাতে তালি দিয়ে এটা উপস্থাপনা করছে আর এটা প্রচার করছে অনলাইনে অফলাইনে কালবেলা। শুধু কালবেলা একা নয়, প্রতিটি পত্রিকা, প্রতিটি মিডিয়া, প্রতিটি সাংবাদিক তাদেরকে প্রমোট করছে। অথচ দেশের এক পার্সেন্ট নারীর প্রতিনিধিত্ব তারা করে না। দেশের মূলধারার নারী সমাজের সাথে এদের কোনো সম্পর্ক না থাকলেও মিডিয়াগুলি এদেরকে বাঁচিয়ে রেখেছে। খুবই কষ্ট যে লাখ লাখ মানুষ যখন ইসলামপন্থীদের অনুষ্ঠানে হয়, এদেশের আলেম ওলামাদের অনুষ্ঠানে হয় এবং আলেম ওলামারা যখন নারীদের ন্যায্য অধিকারের কথা বলে এবং ইসলাম যে নারীদের মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে এবং ইসলাম যে শুধু মুসলমানের জন্য আসে নাই, ইসলাম যে সারা দুনিয়ার জন্য এসেছে, সব ধর্মের মানুষের জন্য এসেছে, সকলের আদর্শের কথা বলে এবং নারীর উদ্দেশ্য কি, পুরুষের উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন, এই সুন্দর সুন্দর কথাগুলি যখন বলা হয় এক পার্সেন্ট মিডিয়াও সেটা প্রচার করে না। এরা সাংবাদিক সৃষ্টি করেছে, এরা মিডিয়া সৃষ্টি করেছে, এরা তৈরি করা এসব জায়গাগুলি দখল করেছে। ফলে জনগণের সাথে এদের সম্পর্ক না থাকলেও মিডিয়া এদেরকে এমনভাবে আন্তর্জাতিক বিশ্বে প্রচার করছে যেন বাংলাদেশের মূল শক্তি এরাই। সুতরাং ইসলাম প্রচারের পাশাপাশি কিভাবে সাংবাদিক তৈরি করা যায়, কিভাবে মিডিয়া সৃষ্টি করা যায় এবং এই সব জায়গাগুলিতে যাতে যারা নারীদের মূলধারার প্রতিনিধিত্ব করেন তাদেরকে প্রমোট করা যায়, সেই ব্যাপারে চিন্তা করা উচিত। আপনারা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে বলে মিডিয়ার কিছু নিরপেক্ষতা দেখছেন, কিন্তু একটা দলীয় সরকার আসুক, তারপরে দেখবেন এরা ইসলামের বিরুদ্ধে এবং ইসলামী সংগঠনগুলোর বিরুদ্ধে কিভাবে কোমর বেঁধে নামে।